Good morning friends, welcome back to our channel, যার নাম Anindita's Lifestyle। তো আজ অনেক দিন পরে তোমাদের কাছে ব্লগ নিয়ে আসলাম। প্রায় দুর্গাপুজোর আগের থেকেই মনে হয় আমি ব্লগটা বন্ধ রেখেছিলাম। তো ব্লগ কেন বন্ধ ছিল সেটা তো জানতে হবে অবশ্যই, সেই জন্য আমাদের ব্লগটা আবার দেখতে হবে। ব্লগে অনেক ইন্টারেস্টিং জিনিসও থাকবে এবার থেকে। আর তোমরা যারা এতদিন আমাদের পাশে ছিলে, আমাদের 912 জন সাবস্ক্রাইবার, মানে আমাদের বন্ধু বান্ধব, আমাদের ভালোবাসার মানুষরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রথমেই যে এতদিন আমাদের পাশে থাকার জন্য। আমরা ব্লগ দিতে পারিনি, তা সত্ত্বেও যে তোমরা আমাদেরকে ভরসা করেছো, আমাদের পাশে থেকেছো, তার জন্য তোমাদেরকে প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ধন্যবাদ দিয়ে ছোট করাটা ঠিক না, কিন্তু আমি ধন্যবাদ জানাতে বাধ্য হলাম তোমাদেরকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো আজকে রান্নাবান্না মাই করছে, কচুরলতি হচ্ছে, এদিকে মাছ এনেছে। আমি সকালে একটু দেরি করেই উঠছি এখন, তো দেরি করে উঠে এই যে দেখতে এলাম যে কি কি বাজার আছে। তো বাজার টাজারগুলো দেখতে গেলাম, এই যে মাছ মা ধুচ্ছে, আর এইদিকে ব্রেকফাস্টও রেডি হচ্ছে। তো এখানে তার মধ্যেও সবজি নিয়েও চলে এসছে। সবজি নিয়ে চলে আসার পর আমি ভাবলাম, এই যে আমার জন্য দেখো দেশি ডিম সিদ্ধ রয়েছে। তো আমি ভাবলাম যে ভেতরের কাজগুলো মা যখন করছে তাহলে বাজারটা আমিই নামিয়ে ফেলি, কি কি আছে। এই যে শসা, কাঁচা লঙ্কা, এগুলো সকাল আমাদের স্যালাডের জন্য যাবে। আর এই দেখো রবিবার মানেই তো আমাদের বাড়িতে হবে ডিম টোস্ট, যার জন্য ও পাউরুটি নিয়ে চলে এসেছে। তো চলো দেখা যাক আর কি কি বাজার করে নিয়ে এসছে। তো প্রথমেই বেরোচ্ছে দেখো পাউরুটি, যেটা আমাদের ডিম টোস্ট হবে। আমি যদিও এখন আর ডিম টোস্ট খাই না, আমি ডিম সিদ্ধই খাই। যেমন দেখলে তোমরা ডিম সিদ্ধ ছিল আমার। আর রয়েছে এখানে টমেটো, টমেটোটা আমাদের রান্নার কাজে লাগবে যে কোনো রান্নায়। আর এদিকে সবজি কিছু আছে, সেটা পরে দেখছি। বেগুনটা দেখা যাচ্ছে। আর এটা মিষ্টি আমাদের টক দই, টক দইটা আমাদের রেগুলারই লাগে। তো চলো দেখি কি কি বাজার এনেছে। এই যে তার মধ্যে আছে টমেটোটা তো আগেই দেখিয়ে দিলাম, আর আছে বেগুন। আর প্যাকেটের মধ্যে কি কি আছে সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, প্যাকেটটা খুললেই বুঝতে পারা যাবে যে ভেতরে কি কি আছে। তো আমি বেগুনটা বের করে তখন দেখলাম যে বেগুনটা পোকা রয়েছে। আমি ওকে বললাম যে বেগুনটা পোকা, তখন ও দেখে বলল যে হ্যাঁ ঠিকই, এটা ও বুঝতে পারিনি আনার সময়। যাই হোক, এটাই বললো আগে রান্না করে নিও যাতে থাকলে খারাপ না হয়ে যায়, সেই জন্যে। তো তারপরে দেখো ভিতরে আছে শসা, ভেন্ডি আর করলা, এই তিনটে বাজারে এনেছে। বাদ বাকি ছিল ও সকালে ফ্রিজ খুলে দেখেই যায় যে কি আছে আর কি আনতে হবে, সেগুলোই ও নিয়ে আসে বেশি বেশি করে।
আর চলো আজকে ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক তাহলে, এইসব বাজারগুলো গুছিয়ে নিয়ে। তো দেখো ব্রেকফাস্টে ছিল আমার বাটার টোস্ট, জিলিপি, কলা আর ডিম সিদ্ধ।
তো এখন বাজে 11টা বাজতে 5। তো সকালে এখন আর আমি স্নান করি না। আগে ব্লগ যারা তোমরা দেখতে তারা জানো যে আমি সকালবেলা স্নান টান সেরে পুজো করতাম। এখন একটু ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার আছে, আর খুব সাবধানে থাকতে হচ্ছে, যার জন্যে চানটা সকালে করি না, বেলায় এখন করব। তেল টেল মাখলাম আর স্নান সারতে যাবো, একটু তেলটা মেখে বসে তারপরে যাব, কারণ আমার তেলটা মাখতে হয়, কারণ আমার একটু ঠান্ডা লাগার ধাঁচ আছে, আমি হাঁচি হাঁচি করতে থাকি এই শীতকাল পড়লেই। শীতকাল কেন, সারা বছরই আমি এটা একটু করি। তো যাই হোক, তো চলো একটু পরে স্নান সারবো। তার আগে মা বলেছে লেবুর রসটা করে আগে খেয়ে নিতে, তো চলো সেইটা আগে করি, করে নিয়ে আসি তারপর। আর ও তো নেই বাড়িতে, নালে দেখানো যেত। তো এখন একা একাই ক্যামেরা ধরে যতটা পারছি করার চেষ্টা করছি ব্লগটা। সবাই বলছে ব্লগ কেন বন্ধ করে রেখেছি, বাড়ির লোক সবাই বলছে। তো টাইম পাচ্ছিলাম না, সত্যি কথা বলতে শরীরটাও ভালো ছিল না, আর আমি একটা ক্লাস জয়েন করেছিলাম, সেইখানেও যেতে হতো, সব দিকের ব্যস্ততার মধ্যে থেকে আর ক্লাসটা করা সম্ভব হয়নি। কিন্তু এখন আমাকে তোমাদের সামনে আসতেই হতো। কেন কি বলি তোমাদের একটা কথা, আসতে হতো এই কারণেই, 915 জন সাবস্ক্রাইবার আমার আছে, মানে ফ্যামিলি মেম্বার, তাদের বলবো ফ্যামিলি মেম্বারই বলবো। হ্যাঁ, কেন বলছি যে তারা কিন্তু আমি এতদিন ব্লগ ছাড়িনি বলে তারা আমায় ছেড়ে চলে যায়নি, তারা আমার ভরসায় আছে। তো কিছু একটা খবর আছে যেটা তোমাদের সাথে শেয়ার করতেই হতো, নাহলে এটা কিন্তু আমার মানে খুবই খারাপ কাজ করে ফেলতাম যদি না শেয়ার করতাম। তো চলো করবো, শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু তার আগে চলো বাইরে কাজু এসছে, একটু দেখাই তোমাদেরকে। পুচকুলি
কাজু, এই তো কাজু, এই দেখ, এই দেখ,
নিয়ে এসছি তোর জন্য।
কাজু,
ওই যে যা, ওই যে কাজু, ও ওকে লাড্ডু, ওকে কাজু, বাহ কি সুন্দর কাজু।
ও
বাজে এখন 11:45। তো আমি স্নান সেরে দেখো এখনো চুল আঁচড়ানো সিঁদুর পরা কিছুই হয়নি। মা বকাবকি করছে বলে এই লেবুর রসটা করলাম, যদিও মানে আগেই খাওয়ার কথা ছিল, কিন্তু সেটা সুযোগ হয়নি। কাজু এসেছিলো, তোমাদের দেখালাম, হয় কিছু ব্লগ করতে পারিনি ওকে নিয়ে, এত দুষ্টুমি করে, যার জন্যে ওকে নিয়ে একটুখানি খেলছিলাম স্নানটা সেরে এসে। তো এবার এটাকে খেয়ে তারপরে আমি চান করা, সিঁদুর টিঁদুর পরবো, এ করবো, এসবগুলো করবো, কারণ ওইদিকে টাইম পেরিয়ে যাচ্ছে খাওয়ার একটা। তো চলো লেবুর রসটা খেয়ে নিই, আরও কিছু ফল খাওয়ার থাকে, কিন্তু আজকে আর ইচ্ছা করছে না সেইভাবে। লেবুর রসটা খাই, দেখা যাক পরে আবার কি খাই না খাই। কলা খাওয়া হয়ে গেছে সকালবেলা টিফিনে, দু রকম খেয়েছি, 4-5 রকম খাওয়া হয় ফল। তো কলা লেবুটাই খাচ্ছি, দেখি যদি পরে কিছু খাই, খেলে তখন আবার খাবো। তো বাজে এখন 4টে বাজতে 10, বাজে এখন 4টে বাজতে 10। তো ঘুম আজকে হয়নি, অন্যদিন আমি এই টাইমটা একটু ঘুমাই, আজকে সেটা হয়নি কারণ ও বেরিয়েছে, এখনও ফেরেনি, ওর খাওয়া দাওয়াও হয়নি, তো ওই জন্যই বসে আছি আমি, জানি না কখন আসবে। শুয়েছিলাম একটুখানি, কিন্তু ঘুম হয়নি, আসছে না ও, কখন আসবে দেখি। একটা মেডিকেল এমার্জেন্সি হয়ে গেছে, যার জন্য ও গেছিলো, গেছিলো বলতে গেছে, এখনও আসেনি, ফেরেনি, সেখানে হসপিটালেই আছে ও, ফিরুক তারপর দেখি কখনো ফেরে টেরে। আমি অপেক্ষা করি। ঘুম আজকে আর আসলো না, ভালো যে ঘুম আসেনি, রাত্রে ঘুমটা হবে ঠিকঠাক। তো চলো একটু টিভি দেখি।
নিচে নিচে ছেড়ে যায়নি, নিচে ছেড়ে যায়নি।
কোথায় গেছিল? ওদের বাড়িতে গেছিল। হ্যাঁ, কাজ না, ও কালকে কাজ চলছে, 200 লোকের।
ওরা তো বলছে ভাগ্নে গেছে, এ গেছে।
তোকে তাকাতে বলো, ভালো করে ব্লগে দেখিয়ে দিই, যদি মেয়ে আসে।
কে? ওই ভাগ্নে যখন আসছিল তখন আমি জিজ্ঞেস করলাম, আরে তোর মামা কিনা আছে? বললো মা ভালো আছে।
কালকে 750 লোকের কাজ কালকে।
তা
এই বিরিয়ানি কে দিয়েছি গো?
এটা বিরিয়ানি।
বিরিয়ানি কোথায়?
কি?
হ্যাঁ দিদাও খা। আরে চিকেন পকোড়া দিদাও না খা।
ও আচ্ছা আচ্ছা, আজকে তো বিরিয়ানি খেতে।
তো বাজে এখন 11টা বাজতে 10, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন বসে বসে একটা বই পড়ছি, তোমাদের সাথে শেয়ার করি কি বই পড়ছি।
যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সপ্তক, আজকেই পাশের বাড়ির পিসি লাইব্রেরি থেকে এনে দিয়েছে, বইটা পড়বো, যতটা মোবাইল না দেখা যায় আর কি, সেই জন্যে। তোমরা কারা কারা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বই পড়েছো বা পড়তে ভালোবাসো বা এই বইটা কে কে পড়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো একটু পড়ি ততক্ষণ।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো কালকে ব্লগটা আমি শেষ করতে পারিনি, কারণ বললাম যেটা অনেক দিন ধরে ব্লগ করি না, তো যার জন্য অভ্যাসটা চলে গেছে ব্লগটা শেষ করা। ওই বই পড়তে পড়তেই শুয়ে পড়েছিলাম। তো একটা গল্প পড়ছিলাম হাফ, প্রথমে ভেবেছিলাম এক পৃষ্ঠা পড়ে আর রেখে দেবো, যে একটু একটু করে পড়বো, কিন্তু এত ভালো লাগছিল অনেকটা পড়েছি, কিন্তু পৃষ্ঠা মুড়িয়ে রেখে দিয়েছি, বাদ বাকিটা আজকে পড়বো করে। তো আজকে অনেক কিছু আছে, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে কি আছে না আছে। তো চলো আজকে ব্লগটা এই অবধি রইলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, যার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। তো দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য।